আমার ফুফাতো বোন সোনিয়া, সে বেড়াতে আসছিল জামাই নিয়ে, এখন আবার চলে যাইতেছে।
দুইটা নে
আর আসার সময় সে দেখছিল যে আমাদের লাউ গাছে অসংখ্য লাউ ধরছে, বড় বড় লাউ। সে আগেই বলছিল যে আমাকে দুই তিনটা লাউ দিও, আমি যাওয়ার সময় জামাই বাড়ি লাউ নিয়ে যাব। সেই জন্য এখন চলে যাইতেছে। আর এখন আমার মা লাউ কেটে দিয়ে দিতেছে আমার শ্বশুর বাড়ি।
সোনিয়া, একটা দেখ শুনো, আরেকটা দেখ। হ্যাঁ ওই দেহ তা পাচ্ছ মেটা আন্টি নিয়ে দিতেছে। হ্যাঁ সোনিয়া আরেকটা লাউ দেখ,
আর হ্যাঁ তো নিয়াম কেমনে
নিয়ে তো না।
না
হ্যাঁ ভাই,
দেন আরেকটা দেন, তিন তিন নিয়ে যান না,
হ্যাঁ আরেকটা দিন।
একটা নেওয়ার একটু দিয়ে আমি খাইতে না গো, আমি তো নিয়ে আনতে না বুঝাই গেছে গা, নিতে না দোকানে গেছে গা।
হ্যাঁ একটু হ্যাঁ হ্যাঁ এটা না কাইটা দুজনে দিল, তুমি এটা দিলে।
না একটা নিয়ে দিলাম আমি একটু আরাম দিয়ে
এই জাঙ্গর আম্মুটা লাউ নিতেছে।
হ্যাঁ
হ্যাঁ তো হরে দিল একটা। নিসা আম্মু তোমার ভিডিও হয়ে রেখে দিলাম, সারা দিয়াম ভিডিও কইরা, বুঝছ?
তাহলে খা দে আমার টেহা খুচা মুচা সব দেখ তুই যাস গা
তোমার কালা দেবে লানিবে লে যা।
না না না
কেটে কেটে আন্তাজি কেটে দাও, কেটে দাও তুমি খে যাও।
না জায়গা তো কে হ্যাঁ ধরো হ্যাঁ এমনি দিছি কে হ
হ হুম আব্বা না হরে সরা।
ধরো তারপর তুমি নাও বাপ করে হ
হুম খেয়ে হ না তারপর তুমি দিছে, তুমি নাও আবার করবো তুমি।
রাখো না
তোমার আন্টি কেকটা দিতা না কেক
খাইলা খাইলা গেছে মা আমার বারে বারে কয়ে গেছে
দেখছ, তুমি দাও।
বেজুন বেসে ওই তো
এ আব্বা কাজ চলবো তারপর চুম। এ শুনিয়া
বাসি তারা আমরা একশো লোক যাই আমরা এক হুন্ডা যাইবো গা ও তারা খায় এই ফাঁকা যাইবো গা
তুমি দা দাও, তুমি দা দাও।
তুমি মজা খাবা।
তার তো মজা দিছে, তার মজা দিছে তো।
ও আমি কে তারা যাওয়া সম্ভব কই খাও খাও অনেক দুইটা লই অন তারা বা লইতে না কথা লাগতো না যাইবো আমরা যাইবো লইতে না লাগবো তার গেছে গা।
এদি তোমার নানা রাগ করবো, তোমার নানা কইবো যে না হচ্ছি না,
আমি জায়গা জায়গা অন দেখ অবস্থা।
যাও
ও না সেরি ভাত আগস্ট গেলে গিয়া কো হ্যাঁ লয়ে গেল না। হ্যাঁ তারা নিবা পাইলো না এরা তো এলাকা থাকা কইতে
মামা, তুমি নানা রাগ করবো দিলে দি।
ও না আমার কথা হচ্ছে আমার ঘরে তো কয়ে গেছে না নিলে কইব যে আনলো না।
না না লাগতো না, লজগা।
মজা খাইও।
মজা খাও তুমি।
ছাপা মানে তোমার টুকু নাম দিছে, তোমরা খায়ও। আচ্ছা তোরা লয়ে যাও।
ওখানে আমি তো
ছাপা মানে নাও লয়ে যাও, ব্যাগ দিব। একটা লাওয়া তো এনে হইতে না। তে ছাপা মানে টাটা। এই যে আম্মু টাটা দাও, টাটা যাও।
আম্মু এদিকে
হুম লাগতাম। হুম তুমি এইটা তুমি এইটা রাখছো, খারাও আলা আলা আমি বন্ধ করি।
মজা খাইবো।
এই যে তাবাচ্চুম খাবো চল্লিশ টাকা, তুমি খাবো পঞ্চাশ টাকা। এই যে তাই কিন্তু একজন টাকা দিতাম না, ধরো ওখানে আমরা দিছি এটা, ধরো। হ মা চা থাক, মা মা কিছু করতো না। তুমি কালকে স্কুলে যা মজা খাইবা, বুঝছো? তুমি কালকে স্কুলে গিয়ে মজা খাইবা যা, আর তাবাচ্চুম স্কুলে গাইতে মজা খাইবো, দুইজনে দুইজন স্কুলে গিয়ে মজা খাইবো, বুঝছো? লয়ে যাও, মুলে যাও, তোমার আমুটা দিও না, তুমি মজা খাবে দা।
কিরম হরে হরে হ্যাঁ
আবার বারে বারে না হয়তো হয়ে গেছে,
বারবার না হরে।
পয়সা নিব লয়ে যাও।
বর্তমান খাচ্ছে মানে
তে হ্যাঁ
আম্মু ইনি যে অর্ধেকের মধ্যে লাগবা।
একটা ডালা মনে হরি আর একটা তো ওই টুকাটা দিয়ে আমরা একটা রান্না
আম্মু ইনি অর্ধেকের মধ্যে লাগবা।
আচ্ছা রাহাম যাও তাহলে।
আমি মাথা কিনা।
হ্যাঁ আবার আয়ো যে।
নিত না না নিলে তো আবার কি নাকি পাবে।